যাইরি গেলাম, কালকে বিয়ে করলে এসে এখন কামই করাচ্ছে, নিজে ঘুম পাচ্ছে।
কে তুই কিছু বললি?
যাইরি গেলাম, তুই কালকে বিয়ে করলে এসিস আর আজকে কাম করাচ্ছিস।
কাজ করবি না তো কি করবি? কি করতে এসেছিস?
আমাকে কি কাজের লোক পাইছিস? বর্গির খান না তুই চোখে দেখতে পাচ্ছ না?
তোর কি পাতা নাই তো আমি কি করবো?
ঘাস
এই শালার বাড়িতে জীবনে আসবো না।
কিরে বন্ধু, কেমন আছিস? বন্ধু, বিয়ে করে তো ভুলে গেছিস।
বিয়ে
আমি যে তোর বউকে দেখতে যাচ্ছি।
যা তুই দেখে আ।
শালার বিয়ে করে ভালো একটা ভুল করলাম।
ভাবি, এক গ্লাস পানি হবে?
বসো ভাই, দিচ্ছি।
ভাবি, একটা কথা বলবো?
তে বলো,
ভাবি, তুমি দেখতে এত সুন্দর, পাগল ছাগলকে বিয়ে করেছো কেন?
আমি কি নিজের ইচ্ছায় ভাই বিয়ে করেছি?
ভাবি, তুমি এত সুন্দর, তুমি আমার সাথে চলো।
তোমার ভাই তোমাকে কিছু বলবে না?
এই পাগল ছাগলকে আমি দেখে নেব।
তোর এত বড় সাহস আমার বউয়ের হাত ধরেছে, দিয়ে আসি তো। তোর কত বড় সাহস রে, তুই আমার বউয়ের হাত ধরেছিস?
এ মিনসে, তোর ভাত আমি খাবো না।
শালিকে দেখে নি তো। তোদের কাছ তোদের নিয়ে মরলের সাথে আজকে তোদের নিয়ে বিচার দেবো।
ওস্তাদ, বাড়ির কি খবর?
করে কোন সারা বিয়ের কি জ্বালা।
চল তোদের আজ বিচার হবে। আমার বউকে নিয়ে বারান্দায় বসে পরকীয়া করছে, এর একটা বিচার চাই।
তোরা একটু বসে, তোর বিচার আমি করে দিচ্ছি। রিয়া, তোর সমস্যা খুলে বল কি আছে।
কালকে বিয়ে করলাম, আজকে আমার বন্ধুর সাথে হাত ধরাধরি করছে।
এ মেয়ে, তুমি কি রিয়াদের সাথে থাকতে চাও নাকি চলে যেতে চাও, কোনটা?
ওই জারির সাথে আমি থাকবো না, আর ভাত খাবো না, শালা তো জারির জারি।
মোড়ল সাহেব, আমি সাদিয়ার ছাড়া বাঁচবো না, আমাকে প্লিজ একটু তুলে দেন।
যে মেয়ের দিকে আমার বন্ধু নজর পড়ছে সে মেয়েকে আর নেওয়া যাবে না।
দেখো রিয়াদ, বিচার তো এখানে তুমি শেষ করে দিলে। সাদিয়াকে তারিখ নিয়ে চলে যেহেতু নিবে না, এ দায়িত্ব আমি পুরাটাই তুলে দিলাম, মেয়ের দায়িত্ব তারিখের হাতে। তারিখ।
সুন্দর, তোকে দেখে আমার জীবন সার্থক হয়ে গেল।
আছেন। আজকে আমরা একটা নাটক শুট করলাম, যেটা আপনারা আজকেই পেয়ে যাবেন। তো আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে একটি লাইক দেবেন, পাশে থাকবেন ইনশাল্লাহ। এইভাবে সাপোর্ট করে যাবেন যাতে আমরা সারা জীবন আপনাদেরকে নাটক উপহার দিতে পারি।